সমস্যা নেই। আচ্ছা, কোনো অপ্রীতিকর ঘটনা অথবা কোনো দুর্ঘটনা ঘটলে সেটির সাথে সাথে আমাদের বা থানা পুলিশের নজরে আনার জন্য আমরা অনুরোধ করব। আমাদের বলতেছে আমাদের মিন্টু বাবু, আপনি যেহেতু সরকারি স্কুলের প্রধান শিক্ষক, আইন শৃঙ্খলা কমিটির সদস্য, আপনার কোনো অবজারভেশন আছে কিনা?
ধন্যবাদ স্যার। উপজেলা জনাব শঙ্কর চন্দ্র বৈদ্য, বিভিন্ন দপ্তর প্রধানগণ, গণমাধ্যম প্রতিনিধি, জনপ্রতিনিধি, রাজনৈতিক নেতাগুলো বারবার চেক করছে এবং এটা আমরা অবজারভেশনে রাখছি। তো আমার আজকে এই সবাই একটা প্রস্তাব থাকবে, যেহেতু পহেলা জানুয়ারি থেকে আমাদের নতুন শিক্ষাবর্ষের সার্বিক কার্যকলাপ কমিটির যে বাহিনী আছে আমাদের, একটা টিম করে রোস্টার করে যে প্রতিনিয়ত অন্তত বিশেষ করে যে সমস্ত স্কুলগুলো মেইন সড়কের পাশে এখানে একটা স্পিড ব্রেকার নির্মাণ করা যায় কিনা, প্রায়শই এখানে একটা দুর্ঘটনা ঘটে স্যার। এটা আরেকটা সড়ক বা রোডস এন্ড হাইওয়ে, এটা কোন ডিপার্টমেন্ট আমি জানি না ঠিক রাস্তাটা, এটা করা যায় কিনা বিষয়টি স্যার ভেবে দেখবেন।
আমাদের মাধ্যমিক সাহেব, মাধ্যমিক স্কুলগুলিতে আমরা বিভিন্ন সময় শুনি কি যে ইভটিজিং এর এই বিষয়ে সেখানে উচ্ছৃঙ্খল, বিশেষ করে ইয়াং পোলাপান বা যাদেরকে আমরা ইয়াং গ্যাং বলে অনেক সময় কিশোর গ্যাং বলি, এরকম কোথাও আপনার নলেজে আছে কিনা?
বিসমিল্লাহ। আজকের এই উপস্থিতির সকলকে স্বাগতম। স্যার, একটা বিষয় হলো যে কিছু কিছু জায়গায় ইভটিজিং তো হয়, তবে সেটা আগের তুলনায় কম। যে খাবারগুলো পরিবেশন করে, বিশেষ করে বাচ্চাদের যে ফাস্ট ফুড, এইগুলো অধিকাংশই অস্বাস্থ্যকর। এই ব্যাপারে যদি আমার মনে বিষয়টা একটু দেখেন তাহলে মনে হয় ভালো হয়, কারণ এই বাচ্চাদের হয়তো ওদের স্টামাক এইগুলো ভালো আছে এখন, এই জন্য বোঝা যায় না, কিন্তু ভবিষ্যতে এটা কিন্তু ব্যাড ইমপ্যাক্ট পড়ে। আর খুবই বিশ্রী অবস্থা। অনেক সময় হচ্ছে বাচ্চারা উঠতে নামতে ওখানে নৌকাটা যেখানে দাঁড় করায় ওই জায়গাটা ওঠা নামাটা খুব মানে কঠিন হয়ে পড়ে, ঝুঁকিপূর্ণ। উঠতে নামতে বয়স্ক এবং ছোটদের বেশ কষ্ট হয়, যাতে ওখানে বেশি লোক যায়, ওই যাতে কম লোক যায়। আর তাছাড়া স্যার আমাদের বই এখনো আমরা পাইনি, তবে আমাকে কিছুদিন আগে নাইনের সমস্ত বই, কিন্তু অদ্যাবধি কোনো বই পাইনি, একবার ফোন দিয়েছিলেন, পাওয়ার সাথে সাথে আমরা দিব ইনশাআল্লাহ।
অন্য মিটিংয়ে চুরি, আমাদের যারা আছে সিসকে চুরিটা বৃদ্ধি পেয়েছে গ্রামে গ্রামে, এবং শীত কাটা চুরি, যেমন আমি এর মধ্যে দেখলাম যে ভোজেশ্বর একটা, আমি অনলাইন ফেসবুক সামাজিক যোগাযোগের মাধ্যমে দেখেছি যে কোথাও কোথাও শীত কাটা বা সিসকে চুরি, এটা আমরা খবর পাচ্ছি। তাই আমি সাহেব, স্যার, হ্যাঁ।
ট্রাক থামায় নিয়ে গেছে, বা একটা দোকানে চুরি হয়েছে ট্রাক থামায়।
স্যার আমি একটু স্যার আমি একটু প্রশাসন স্যার ওই যে ওই ঢাকা ইয়ে হাইওয়ের পাশে থাকা।